দর্শক, যেমনটি দেখছেন আপনারা এই মুহূর্তে যে মাদ্রাসা অধিদপ্তরের সামনে যে সকল শিক্ষকরা রয়েছে, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা, তারা এই মুহূর্তে সেখানে অবস্থান নিয়েছে এবং তারা সেখানে কিন্তু এই মুহূর্তে বসে পড়ছে। অর্থাৎ যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু সম্পূর্ণ অবরুদ্ধ করে ফেলেছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে সকল শিক্ষকরা রয়েছে তারা যেমনটি বলছে যে দীর্ঘ 9 মাস ধরে তাদের এই আন্দোলন চলমান রয়েছে এবং এখন পর্যন্ত তাদের যেই দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো বাস্তবায়ন হয়নি, যারই ফলশ্রুতিতে আজকে তারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সামনে এসে অবস্থান নিয়েছে এবং তারা যেমনটি বলছে যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা যেই সেখানে অবস্থান নেবে, অর্থাৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা জাতীয়করণের দাবিতে তাদের এই আন্দোলন চলমান ছিল। সেই আন্দোলনের ফলশ্রুতিতে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে হাজার হাজার শিক্ষক একত্রিত হয়ে আজকে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে একত্রিত হচ্ছে এবং তারা কিন্তু বিভিন্নভাবে বলার চেষ্টা করছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। পায়ের উপরে বসে গেলেন, শিক্ষকতাও করেন এভাবে, বাহ। দেখছেন আপনারা যে যে সকল শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান নিয়েছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিতে কিন্তু তারা বিভিন্ন প্লে কার্ড হাতে রয়েছে। অর্থাৎ তারা যেমনটি বলছে যতক্ষণ পর্যন্ত এই দাবি মেনে না নেওয়া হচ্ছে, দীর্ঘ সময় তারা বিভিন্ন আশ্বাসে তারা ফিরে গিয়েছেন বাড়িতে, কিন্তু এবার আর তারা কোনো আশ্বাসে ফিরতে চান না বাড়িতে, এমনটি কিন্তু বলছেন তারা। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা জাতীয়করণের দাবিতে যে সকল শিক্ষকরা রয়েছে তারা আজকে আন্দোলনে এসেছে এবং সেখানে আমরা দেখছি যে বিভিন্নভাবে তারা বলার চেষ্টা করছে। দীর্ঘ মিছিল নিয়ে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা এই লং মার্চ টু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের দিকে তারা আসতে শুরু করে এবং সেই সময় কিন্তু আমরা দেখছি যে তারা বিভিন্ন সময় বলার চেষ্টা করছিল যে দীর্ঘ সময় তাদের এই আন্দোলন কেন এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি, সেই ফলশ্রুতিতে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। আমরা একটু দেখা যাচ্ছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ভিতরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি রয়েছে সেখানে এবং তারা কিন্তু ভিতরে হয়তো কথা বলতে গিয়েছিল এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশও কিন্তু সেখানে অবস্থান নিয়েছে এবং যে সকল আন্দোলনকারী রয়েছে অর্থাৎ শিক্ষকরা তারা কিন্তু সেখানে অবস্থান রয়েছে এই মুহূর্তে।
এখানে ধৈর্য সহকারে বসে আমাদেরকে বৈঠকের জন্য ডাকা হয়েছে। শান্তিপূর্ণ আলোচনা না হলে আমাদেরকে যৌক্তিক দাবি মেনে না নিলে আমরা এই রাজপথে অবস্থান করবো। ঠিক কিনা বলেন? সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের প্রতি বিশ্বাস
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলা বসে পড়ব। অধিদপ্তরে ডিজি মহোদয় আমাদের প্রতিনিধি হয়েছে, আমরা একটু সুন্দরভাবে শান্ত ভাই, আমরা এই সুযোগ অতিক্রম করার করে সুন্দরভাবে আমরা একটু বসে নেব।
একটু আপনাদেরকে দেখাতে চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে এবং তারা কিন্তু এখানে প্রস্তুতি রয়েছে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন এই যেই সড়কটি রয়েছে সেখানে যেন কোনোভাবেই সৃষ্টি না হয়, যারই ফলশ্রুতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি এই মুহূর্তে সেখানে লক্ষ্য করা যাচ্ছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনারা যেমনটি আপনাদেরকে জানাতে চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কিন্তু যে সকল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা রয়েছে তারা কিন্তু সড়কে অবস্থান নিয়েছে এবং তাদের যেই দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা সেই সড়কে অবস্থান নিয়ে তাদের এই আন্দোলন চালিয়ে যাবে, এমনটি কিন্তু তারা বারবার বলার চেষ্টা করছে।
সবাইকে একটু একটু কথা কম হতে হবে, শব্দ কম করতে হবে। আচ্ছা শোনেন, আরে কথা তো মানুষ না, শুনে যান। আচ্ছা, আপনারা যখন এই প্রেস ক্লাব থেকে এইদিকে রওনা দিয়েছেন, যেটা যাওয়ার কথা ছিল না, দিয়েছেন, এরপরে আমি আমার অফিস থেকে সোজা আমার চলে আসছি এখানে। আসার পরে এখানে মাদ্রাসা যে শিক্ষা অধিদপ্তর, এখানকার যে ডিসি মহোদয়ের সাথে আমি কথা বলেছি। কথা বলার পরে ডিসি স্যারকে কিন্তু আমি নিয়ে আসছি, স্যার এখানে আছে, উনি আপনাদের সামনে কথা বলবেন।
হুজুর আপনারা বসে পড়েন না, কাজ করতে দেন একটু। আপনারা যদি দাঁড়া থাকেন কাজ করবো কিভাবে? একটু বসে পড়েন।
এটা খুবই এই জায়গাটাতে বেশিক্ষণ থাকা যাবে না। কথা বলবো আপনাদের জন্য ভালো কথা হলো, আমরা কিন্তু নিজের ভালো আগে বুঝতে হবে নাকি? নিজের ভালো আগে বুঝতে হবে। এই নিজের ভালো আগে বুঝেন। ডিসি স্যার এখন আসবেন, এসে আপনাদের সামনে আপনাদের কথাগুলো বলবে। কথাগুলো বলে আপনারা একটু দয়া করে চলে যাবেন।
রুম দিবেন তাহলে সামনে রাখলে তো হবে না, বাইরে।
আমি অনুমতি দিচ্ছি।
প্রজ্ঞাপন জারি ছাড়া যাব না, যাব না। প্রজ্ঞাপন জারি হতে হবে। প্রজ্ঞাপন জারি হলে আমরা ঘরে ফিরে যাব। প্রজ্ঞাপন জারি হতে হবে, তাহলে আমরা ঘরে ফিরে যাব, নচেত লেখা ছাড়বো না। প্রজ্ঞাপন জারি হতে হবে, প্রজ্ঞাপন জারি হতে হবে। প্রজ্ঞাপন দেন, আমরা চলে যাব।
এই আপনি ইয়ে করেন কেন?
আমরা 40 বছর থেকে সরকার মন্ত্রণালয়ের নির্দেশে অর্ডিন্যান্স 78 অর্ডিন্যান্স আইনের বলে মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়ে মন্ত্রণালয়ের অধিদপ্তরের অধীনস্থ অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় শিক্ষক পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সরকারের নীতিগত সিদ্ধান্তের আলোকে প্রাথমিক জাতীয়করণ, হাই পর্যায়ে এমপি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা যে অধিদপ্তরের অধীনস্থ শিক্ষকতা পেশায় দায়িত্ব পালন করলাম, কেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্তের সময় আমাদের অধিদপ্তর আমাদের প্রস্তাব কেন মন্ত্রণালয়কে সেখানে প্রস্তাব প্রেরণ করলো না? আমরা আজকে অধিদপ্তর আসতাম না, আমরা অধিদপ্তরকে আমরা সহযোগিতা করতাম। যদি অধিদপ্তর আমাদেরকে সহযোগিতা নিয়ে আমাদের সহযোগিতা চাইতো, আমরা তাদের সহযোগিতা পূর্ণ করতে চাচ্ছি, বর্তমানে করতে চাচ্ছি। আমরা অধিদপ্তরের অধীন পরিচালিত যে হয়ে আছে তার প্রমাণ সম্মানিত অতিথি মহোদয় আছেন, অধিদপ্তরের কর্তৃপক্ষ আছেন। আমরা 1818 সাল থেকে বর্তমান পর্যন্ত বৎসরে মনে হয় 5 থেকে 10 বার ইউনো এবং ডিসির মাধ্যমে একাধিকবার তথ্যপত্র নেওয়া হয়েছে। সেই তথ্যপত্র কেন এই 15 দিন আন্দোলনরত অবস্থায় আমাদের মাদ্রাসা অধিদপ্তর তথ্য প্রেরণ করল না? আমি গতকাল মিটিংয়ে মিনিস্টারদের মিটিং করেছি, সেই মিটিং এর মধ্যে অধিদপ্তরের মাধ্যমে কোনো তথ্যপত্র প্রেরণ করা হয়নি। আমাদের দাবি হল অনুদানভুক্ত 1519টি একটি এমপিওভুক্তির মাধ্যমে তালিকা প্রকাশ করে গেজেট আকারে প্রজ্ঞাপন দেওয়া। 2, অনুদানবিহীন মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত যে সকল প্রতিষ্ঠান মাদ্রাসা অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হয়ে আছে সেই সকল প্রতিষ্ঠান বিশেষ করে 2024 সালে গুগল ডক্সের মাধ্যমে করভুক্ত 7,000-এর অধিক, করবিহীন 5,000-এর অধিক। আমাদের ডিজি মহোদয় আছেন, ওনার অধিদপ্তরে এই সংখ্যা সামারি স্পষ্ট উল্লেখ করা আছে। এই সামারি আজকেই উনি সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের সাথে আশ্বস্ত করবেন। আগামীকালে অনুদানবিহীন প্রতিষ্ঠানের 24 সালের গুগল ডক্সের তথ্য যে সংখ্যা আছে, এই সংখ্যার আলোকে বর্তমান যে তথ্যবদ্ধ বিষয়গুলো আছে উনি এখান থেকে সামারি মন্ত্রণালয় প্রেরণ করবেন। এবং অনুদান এবার বাকি যে আরো 3টে দাবি আছে, প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় অধিদপ্তরের সহযোগিতায় সরকার যেভাবে জাতীয়করণ করছে, সেই আগামী 26-27 অর্থ বছরের জাতীয়করণের প্রস্তাবের ব্যাপারে আমাদের মাদ্রাসা অধিদপ্তর মিনিস্ট্রিতে সুপারিশ করবে। এই 3টে আবেদন প্রতিশ্রুতি ডিজি মহোদয়ের মাধ্যমে হচ্ছে। আমি আমার বক্তব্য শেষ করলাম। আমরা ডিজি মহোদয় লং কর্মসূচি ছিলাম, আমরা অধিদপ্তর ডিজিকে আমরা শ্রদ্ধা করি, প্রশাসন শ্রদ্ধা করি। এই আশ্বস্ত করে কর্মসূচি প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে।
বাবা, আমি কথা বলিনি, থাকি। কথা বলতে দেবে কিনা তাহলে থামতে বলেন।
আপনারা কি স্যারের কথা শুনবেন? যদি শুনেন তাইলে একটি লোকের আওয়াজ যাতে না শুনি, যদি শুনি তাকে আমরা চিহ্নিত করে মনে করব সে আমাদের আন্দোলনের পক্ষে আসে নাই, সে বিশৃঙ্খলা করতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকবৃন্দ, আপনাদের কষ্ট, দাবি দেওয়া সব আমরা অবহিত। আপনাদের নেতৃবৃন্দের সাথে আমাদের আগে একাধিকবার কথা হয়েছে। মন্ত্রণালয়ে আপনারা আমাদের সচিব স্যারের সাথে সাক্ষাৎ করছেন, উপদেষ্টা মহোদয়ের সাথে আপনারা সাক্ষাৎ করছেন এবং আপনাদের বক্তব্যগুলো আমরা লিখিত আকারে সামারি তৈরি করে সমস্যা সমাধানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে প্রেরণ করেছিলাম। তো ওখান থেকে দুই তিনটা টেকনিক্যাল কোয়েরি 10-12টা দিয়ে তারা আমাদের কাছে জানতে চাইছে, নাকচ করে নাই। আজকে কালকেও আমরা এটা নিয়ে মিটিং করেছি, মন্ত্রণালয়ে পজিটিভ। আজকে 12টার আগে আমি ওখান থেকে মিটিং শেষ করে সমস্যার সমাধান করে অফিসে আসছি। এখন আপনারা কথা শুনতে হবে। আজকের মধ্যে এই সমস্যার জবাব, সমাধান, সামারি সন্ধ্যার আগে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমাদের সচিব স্যার পাঠাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। এই কাজে কালকে এবং আমার সহকর্মীরা আজকে, এই কালকে বিকেল থেকে সারা রাত ধরে আজকে দুপুর পর্যন্ত আমি এই কাজে করে আসছি। এবং আমরা এটাও বলছি যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো গত 15-20 বছরে তাদের বঞ্চিত, তাদের অনেক মাদ্রাসার একটু শুনে, অনেক মাদ্রাসার পাঠদান অনুমোদনও দেওয়া হয়নি, আমরা এখন তাড়াহুড়া করে দিয়েছি। অনেক মাদ্রাসা 30 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে, 500 টাকা অনুদান পেয়েছে, সেই মাদ্রাসার সাথে অনেক প্রাইমারি স্কুল রেজিস্টার্ড হয়েছে, পরে জাতীয়করণ করা হয়েছে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে করে নাই। এই সমস্যাগুলো অ্যাড্রেস করে সমাধানের জন্য আমরা আজকে রেজলিউশন আমি ইয়েতে মিনিস্ট্রিতে থেকে সই করে দিয়ে আসছি এবং আজকের দিনের মধ্যে এই সাজেশনটা হয়তো বা বিকাল 5টার আগেই মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছবে। এইটা হলো আমাদের পক্ষ থেকে আপনাদের কথাগুলো। আমি এখানে আসছি এক মাসের কম, আমরা যে রাত দিন কিভাবে আপনাদের এই কথাগুলো সরকারের কাছে পৌঁছানোর জন্য লড়াই করতেছি, আপনারা করেন রাস্তায় মিছিল, আর আমি সচিবালয়ের মন্ত্রণালয়ে রাতে জেগে অফিসে করি এগুলোর জন্য, শুধু আপনাদের পক্ষে। তো আশা করি আপনারা শিক্ষক মন্ডলী, শিক্ষকের মধ্যে আবার আপনারা বেস্ট মাদ্রাসার শিক্ষক, আপনাদের আলাদা একটা শৃঙ্খলা, মান, মর্যাদা, সম্মান এগুলো আছে। তো আমরা যেহেতু নিজেই সরকারের সাথে আপনাদের পক্ষ কাজ করছি, তো আশা করি আপনাদের এটা দ্রুত সমাধান হবে। আপনারা দয়া করে, যেহেতু আপনারা মাদ্রাসার শিক্ষক, আপনারা তো কোনো জনগণের কষ্ট বাড়াতে পারেন না, কমাতে পারেন। যদি 2, 4 জন 5 জন মন্ত্রণালয়ে যেতে চান, আমার ডাইরেক্টর মাহবুব সাহেব আছে, আপনাদেরকে নিয়ে সচিব স্যারের সাথে কথা বলাই দিবে। আমার কথা ঠিক কিনা আপনারা এখনই গিয়ে বুঝতে পারবেন। দয়া করে আপনারা এই শান্তিপূর্ণ থাকেন, আর জনগণের চলাচলের রাস্তাটা আপনারা একটু দয়া করে ছেড়ে দিবেন। আপনারা যা পুরা দাবি দেওয়া আছে আমার হাতে, পুরা দাবিটা নিয়েছি, এবং নিয়েছি না শুধু আমি মনে হয় গত 15 দিনে সচিব স্যারের সাথে এবং মন্ত্রণালয়ে 15 বার গিয়েছি। আপনাদের অনেকে জানেন, অনেকে জানেন না যে আমি কি করতেছি, কি করতেছি আপনারা অনেকে জানেন। আপনারা যতটুকু বলছেন, আপনাদের কথাগুলো আরো তথ্য উপাত্ত দিয়ে আমি সরকারের কাছে উপস্থাপন করছি এবং বলছি যাদের ছাত্র সংখ্যা কম এটা ওয়েবার, কারণ 30 বছর আগে আপনি বন্ধ করে দিয়েছেন, 20 বছর আগে বন্ধ করে দিয়েছেন, ছাত্র একটু কম হবে, এটা বিশেষ বিবেচনায় নিতে হবে। যাদের একাডেমিক স্বীকৃতি মাঝখানে বন্ধ করে দিছিল, আমরা আবার বলছি যে আমরা মাদ্রাসা বোর্ডে তদবির করে নতুন একাডেমিক স্বীকৃতি করে দিছি, সুতরাং আগে একটা মাপ। এইভাবে আমি রিপোর্ট তৈরি করে দিয়ে আসছি। তো ইনশাল্লাহ আপনারা আল্লাহ পাক কবুল করার মালিক, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আপনাদের এটা সামারি আকারে আজকেই যাবে, আর ইচ্ছে করলে আপনারা 2, 4, 5 জন মিনিস্ট্রিতে গিয়ে সচিব স্যারের সাথে দেখা করতে পারে। তো আপনারা দয়া করে জনগণের রাস্তা ছেড়ে দেবেন। আমাদের যে ডাইরেক্টর মাহবুব আর ডেপুটি ডাইরেক্টর আছে, ওনারাই সাথে করে আপনাদেরকে নিয়ে যাবেন। আপনাদের কষ্ট লাঘব হবে, আপনাদের কষ্ট লাঘব হবে। আপনারা বেতন ভাতা পাইলে আমি এবং আমার অধিদপ্তরের কর্মকর্তারা সবচেয়ে বেশি খুশি হবে, কারণ আপনারা তো আমাদের দল বৃদ্ধি করবেন, শক্তি বৃদ্ধি করবেন। আমার অধিদপ্তর তো আপনাদের জন্য, তা আপনাদের বেতন না দিলে আমার অধিদপ্তর কি জন্য? এই অধিদপ্তরের কাজটা তো মাদ্রাসা নিয়ে, তো মাদ্রাসা শিক্ষকদের বেতন ভাতা সুবিধা, একাডেমিক স্বীকৃতি, ভবন ইত্যাদি ইত্যাদি করাই তো আমার কাজ। তো এই কাজে তো আপনাদের নেতা আমি, এবং আমি সেটি করে আসছি আজকে সকালে। তো আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দেন। আমার ডাইরেক্টর এবং ডেপুটি ডাইরেক্টর, হ্যাঁ আপনারা, আচ্ছা আপনারা বাবারে বুঝেন বাবা, আপনাদের সবাই তো আর মিনিস্ট্রিতে যাইতে পারবেন না, আপনাদের সাথে কারা যাবে ওনারা ঠিক করুক। 5 জন যাবেন, আপনাদের সাথে 5 জন যাবেন মন্ত্রণালয়ে ইনশাল্লাহ। তো আপনারা সবাইকে চলে যেতে বলে দেন ইনশাল্লাহ, যেহেতু আপনাদের কাছে আমরা করতেছি, তাহলে এত মানুষ এত কষ্ট করার দরকার।
প্রিয় ভাইরা, আপনারা সরাসরি স্যারের কথা শুনছেন। আমরা চাই কি সমাধান। আন্দোলন করতেছি কেন? সমাধানের জন্য। আজকে এখানে আসছি কেন? সমাধানের জন্য। আমরা যদি সমাধান পাই তাহলে জনদুর্ভোগ সৃষ্টি কেন করবো আমরা বলেন তো? আমরা করব না ইনশাআল্লাহ। স্যার যে কথা বলছে আমরা এটার জন্য আমাদেরকে স্যার নিয়ে যাবে। আপনারা ধৈর্যের সাথে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ফিরে যাবে। আমাদের চেয়ারম্যান সাহেব এখন আপনাদের সামনে কথা বলবে।
আমাদের আন্দোলন তো প্রেস ক্লাব অবস্থান, press club long March 2 কর্মসূচি আলহামদুলিল্লাহ আমাদের পুলিশ বাহিনীর সহযোগিতা লং মার্চ 2 আমার সফল হয়েছে। আর আমাদের কাজের ব্যাপারে আমাদের আহ্বায়ক ডিজি মহোদয় স্যার অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ কি করতে সব বলছে শুনছেন। তারপরও আমরা জাতীয় প্রেস ক্লাবে আপনার অবস্থান ধর্মঘটে যাবেন, প্রজ্ঞাপন গেছেন না পর্যন্ত আমরা আন্দোলন প্রত্যাখ্যান করবো না। এই জন্য আপনারা আইন নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা জাতীয় প্রেস ক্লাবে যাবেন। আমরা মিনিস্ট্রি থেকে আসিয়ে পরবর্তী সিদ্ধান্ত দেওয়া হবে, পরবর্তী কর্ম হবে। সবাই ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা সবাই শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে যাবো ইনশাআল্লাহ, শান্তিপূর্ণভাবে। ভাই কেউ করবে না। হ্যাঁ, সবাই প্রেস ক্লাবে বসবে, প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে বসবে, প্রেস ক্লাবের বাইরে বসবে। আলোচনা করলে সমাধান হবে ইনশাআল্লাহ।